আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর একটা আলমারি দেখাচ্ছি। যদি আলমারিটা আমার অর্ডারই, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট অর্ডারই। তো এটা ভোলা যাবে, বরিশাল ভোলা। এনার সাথে যদি এক দোকানদার ভাইয়ের অর্ডার, এটা আরও কিছু মাল আছে ওনার সাথে, ডাইনিং আছে আরও চার চার পিস। তো এই আলমারিগুলো চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন, ছয় ফিট বাই চার ফিট নিতে পারেন আমাদের থেকে অর্ডার করে। এটা আসলে আমাদের রেডিমেড তৈরি করা নাই। এই টাইপের আলমারি ছয় ফিট বাই চার ফিট যদি আমাদের থেকে নিতে চান, মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন আপনারা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠের, আর এটা হচ্ছে লেকার বার্নিশ। আসলে আলমারিটি এটা খুবই সুন্দর একটা আলমারি, সিম্পলের ভিতরে। এটা বিস্কুট মডেল বলে থাকি। এটাতে আসলে পল কাঠ নাই বললেই চলে। টেন পার্সেন্ট অনেক সময় আমরা বলে থাকি যে টেন পার্সেন্ট, এটাতে আসলে তাও পড়ে নাই। তো সাইডের কাঠটা আপনাদের দেখাচ্ছি, সাইডের কাঠটাও খুবই সুন্দর এবং কান্দিসটা অনেক সুন্দর। আসলে আমরা একবারে ন্যাচারাল কালার করে থাকি এই কারণ যে কাঠের যে কালারটা এটাই রাখার চেষ্টা করি আমরা, ঠিক আছে। কাঠের যে কালারটা আছে এটাই রাখার চেষ্টা করি। দুইটা সাইডে আপনি দেখেন, দুইটা সাইডে খুবই সুন্দর ফাইবারগুলা, মানে অসাধারণ নিখুঁত ফাইবার, ঠিক আছে। এটা আসলে খুব গ্লেজি একটা মাল, ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এটা ছয় ফিট বাই চার ফিট আলমারি নিলে আমাদের থেকে তিরিশ হাজার টাকা নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে। ভিতরে গামারি, আউটসাইড চিটাগং সেগুন কাঠের। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।